হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে এক ফ্রেন্ডের সাথে দেখা করতে আসলাম আর খানা কিছু অর্ডার দিলাম, এগুলো খাইতেছি কেএফসি। ঠিক আছে, তোমরা
A few moments later.
কি অবস্থা, কেমন কেমন আছেন টাছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
এগুলা কি খাইতেছেন?
মালয়েশিয়া কোনো KFC KFC খাচ্ছি।
কেএফসি খাইতেছেন? তো অনেকদিন পর এই কাউনের সাথে দেখা হইলো আর আমারও ভালো লাগলো। আর কি বলুন ভাই, চুলগুলো অনেক বড় হয়ে গেছে, কাটাইলে আসলাম, স্টাইল করতে হইব, দাড়িগুলো অনেক বড় হয়ে গেছে। আর অনেক বছর পর দেখা হইলো আর কারণ খুলতেছে দেখি। আর আর এটা এটা আমার অনেক ভালো লাগে, তার জন্য আমি খাই বেশি কেএফসি। ঠিক আছে, দেখো, হুম দেখছো, আর অনেক টেস্ট। ঠিক আছে, আর টেস্টটা নাহলে ভিডিও করার ভালো লাগে।
ফাইভ নিয়ে গেছিল।
হুম
ফাইভ
পাইপ দেন আর পাইপ দেন, খাইতেছি, দেখি কেমন টেস্ট।
ফাইভ দিব, ফাইভ দিব।
হ্যাঁ, হুম, খুব সুস্বাদু, অনেক টেস্ট। আর
আস্তে আস্তে কথা।
যারা মালয়েশিয়া আছে বা যারা কেএফসি খাও না তারা একটু খেয়ে টেস্ট করে দেখো। এই জায়গাটার নাম হলো তোমার সানওয়ে, ঠিক আছে, কিল সানওয়ে। এই জায়গায় আসো, আইসা সানওয়ের নিচেই, মানে ড্যামেন্টের নিচে, অনেক মজা এগুলা। যদি এই হলো এই হলো মনে করো আর একটা জিনিস টেস্ট, আর বাবাটা সেই অনেক মজা, পারফেক্ট, অনেক টেস্ট। আর তোমাদের এটা রিভিউ দেওয়ার জন্য আমি আসলাম জায়গা খাইতে, ঠিক আছে। এটা আবার এর সাথে আছে আবার রুটি, ঠিক আছে, এটা দেখে
সেই টেস্ট।
হুম সেই মজা। কারণ এগুলো খাইতেছেন, খাওয়ার পর যায় বাসায় কি ভাত খাইতে পারবেন?